এই দেখো দূরে দেখা যাচ্ছে ওই
আরো আরো কাছে যেতে হবে।
শামুকখোল পাখি এসছে। বৃষ্টি হচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে তো, আর ওই শামুক খাবে বলে, আমাদের এখানে তো সব জল হয়ে গেছে, আর ওই শামুক খাবে বলে শামুকখোল পাখি এসছে। কত বড় জানো এই পাখিটা, অনেক বড়, বিশাল বড় পাখি। আমি সামনে আর যাচ্ছি আস্তে আস্তে করি। বাপরে কি বিশাল বড় শামুকখোল পাখি এসছে। ওই দেখো, দেখেছো? ওই দেখো কি বিশাল বড় গো। তোমরা জানো নি এই পাখি সামনে দিয়ে, এই মানে আমার ক্যামেরা ভালো নয় বলে এরকম লাগছে, বিশাল বড় পাখি। এই দেখো কি সুন্দর। দেখো সকাল থেকে বিশাল বৃষ্টি হচ্ছে, আর একদম বৃষ্টি থামছে না, কি বিশাল বৃষ্টি, একদম মুষলধারা বৃষ্টি হচ্ছে, একদম ধরছে না বৃষ্টিটা। কি জানি কি হয়েছে আজকে, মনে হয় সারাদিন রাত ধরেই হয়ে যাবে মনে হয়। আর রাতের খবর জানি না, দিনে তো হয়ে যাবে। আর পাতা নাতা পড়ছে, কুড়িয়ে রাখি চলো। কত জল খাবো, জল খেয়ে খেয়ে পেট ভর্তি হয়ে যাচ্ছে। বাপরে বাপ, কি বিশাল বৃষ্টি শুরু হয়েছে। বাপরে কি হারে জল নামছে, এই যে জল নামছে, এখান দিয়ে মাছ উঠবে, মাছ ধরবো যদি ওঠে তো, সেই যে মাছগুলো ধরবো আবার সেটা দিয়ে একটা ভিডিও হবে, সেটাও দেখবে। আর জল ঘাঁটবো না, সকাল দিয়ে অনেক জল ঘাঁটা হচ্ছে। সেখানে গাছটা পড়ে গেছে, কি দমকা হা হচ্ছে, মাটিতেই ঠিক ছিল গো, গাছটা ভালো হতো গো সে করে।
ওখানে পরে মাটিতে বসানো হবে।
ও আচ্ছা, একদম বৃষ্টিতে ভিজে ভিজে ওর বাবা এখন ফুল তুলছে। আর দেখো না কত বর্ষা হচ্ছে, বাপরে বাপরে বাপ, আমাদের উঠোনের পিচ একদম গলে গেছে। ফুলগুলো আস্তে করে তোলো, আবার ছ্যাতলা হয়ে গেছে টিপটিপানি জলে। দেখো বর্ষায় ভিজে ভিজে বাজার করে চলে এসছে। আর কি বাজার নিয়ে এসছে দেখো, ওর বাবা বললো যে ঘরে যা আছে তাই করে নে, আর আমাদের তো আবার নোলা নেয়, নোলানোর জন্য অস্থির, ওই জন্য বলি যা ভিজে ভিজে একটু। দেখো ক্যাপসিকাম এনেছে, আর কাঁচা লঙ্কা এনেছে, টমেটো এনেছে, আর দেখো এখানে কি আছে, আদা রসুন ঘরে আছে বলে ও নেসে নে। দেখো এখানে কি নিয়ে এসছে, যেইটা ভালো পেয়েছে নিয়ে এসেছে, মন হয়েছে নিয়ে এসেছে। এই দেখো লোটে এনেছে, লোটে, লটিয়া মাছ হবে আজকে। আর দেখো এখানে কি এনে এসছে, ও বাবা এ তোমার ডবল করে গিট দেয় কেন রে? একটা করে দিলেই হয়, আবার ডবল করে দেবে। ও বাবা রে, এই যে ব্রয়লার মুরগি নিয়ে এসছে, ব্রয়লার মুরগি রান্না হবে, লোটে মাছ রান্না হবে। তো সব ধুয়ে এগুলো মাছ মাংস সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখানে একজন মাথা হেঁট করে একদম মন দিয়ে কাজ করছে, কেন বলো তো? সে রেগে যাচ্ছে। কেন সে রেগে যাচ্ছে বলো তো? এই এত দাম দিয়ে ধনে পাতা নিয়ে এসছে তো, এবার ধনে পাতাগুলো রকম দেখো একবারে হলুদ, এই জন্যে সে তার ছেলের ওপরে রেগে যাচ্ছে যে তুই নিয়ে এলি কেন, এই এত বাদ যাচ্ছে। সে পরিষ্কার করে দিচ্ছে, ও দেখো বসে বসে দেখেছো পরিষ্কার করে দিচ্ছে। এবার রাগ করছে, বলছে এত দাম দিয়ে নেলি কেন, ওই পরিষ্কার করে করে ওইগুলো রাখছে সেদিকে। এই জন্য তোমার রাগ হচ্ছে তো?
হুম হুম।
হ্যাঁ, আর বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর আজকে, কি বলবো, এত বর্ষা হচ্ছে একদম, কি বলবো, প্রচুর বর্ষা হচ্ছে আজকে। আমরা ধনে পাতা পরিষ্কার করি।
এখানে আছে আদা রসুন, এখন আদা রসুন বেটে নেবো, কেন কি লটিয়া মাছ হবে, মুরগির মাংস হবে, ওটা বয়লার মুরগির মাংস, তো তার জন্য আদা রসুন লাগবে, ওই জন্য আদা রসুন বেটে নিচ্ছি এখন মিহি করে। আর কি বর্ষা লেগেছে গো, একদম বর্ষা ছাড়ছেই না, প্রচুর বর্ষা হচ্ছে আমাদের এখানে। এখনো আর এক পেছন দিতে হবে, ছিবড়ে ছিবড়ে হয়ে আছে। হয়ে গেছে বাটা।
দেখো এখানে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর একদম দেখো জলের পরিমাণটা কিরকম দিয়েছি ওপরে দেখেই বুঝতে পারছো। তো এটা এখন ভাপাতে বসিয়ে দিয়েছি, পুরো একদম জল ঝরিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। দেখো ঠিক এরকম ফুটছে, আর এখনই জল ঝরিয়ে নেব। মাছটা এখন জল ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে। এবার এই মাছ থেকে কাঁটাগুলো এরকম আলাদা করে নেব। আমাদের বাড়ি মাছের সঙ্গে কাঁটা থাকলে ভাল লাগে না, বলে ও মাছটা মাছের মতো খাবো, কাঁটাটাও ফেলি না, কাঁটাটাও করব, কিন্তু মাছটা মাছের মতো করবো, একদম মিহি থাকবে, কি সুন্দর মনে হবে যেন মানকচু বাটা, আর কাঁটাটা আলাদা। তো মাছটা পরিষ্কার করে নিই সব। এখন লোটে মাছটা থেকে কাঁটা আলাদা করে দিয়েছি, এটা হলো সম্পূর্ণ মাছটা আছে। আর দেখো এখানে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, টমেটো কুচো, আর আছে আদা রসুন বাটা। তো চলো এখন লটিয়া মাছটা রান্না করবো। এখন তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আগে ভেজে নেবো ভালো করে, একবার সোনালি করে পেঁয়াজটা ভাজবো। ও কি বাষ্প উঠছে বাপ। এখন পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা রসুনের বাটা, আর একটু দিতে হবে। আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব টমেটো কুচো, এখন দিয়ে দেব কাঁটা ছাড়ানো কি এটা লটিয়া মাছ, দেব লঙ্কার গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। লবণটা মুখে বলা যাবে না, এটা কি বলতো, একটা রান্না করতে করতে একটা আন্দাজ, ওই জন্যই বলি স্বাদ মতো। সব দেয়া হয়ে গেছে। এখন মাছটা শুধু এরকম মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে একদম কষিয়ে ফেলবো। আর এই যে মাছের যে জলটা আছে সেই জলটা শুকনো হয়ে যাবে, তাহলেই একদম লটিয়া মাছ রেডি। খালি এখন মাছটাকে এরকম নাড়াতে থাকবো। দেখো এখন কতটা জলটা মরে এসছে, দেখো কত অনেকটাই শুকনো হয়ে এসছে। এরকম ভাব নাড়তে হবে এখনো, তবে গিয়ে এটা একদম শুকনো হয়ে যাবে। এখনো দেখছো কতটা জল আছে, এরকম পড়ে যাচ্ছে। তো এইভাবে নেড়ে নেড়ে জলটাকে সব শুকনো করব।
এখন মাছটা রান্না হয়ে গেছে, আর এখন ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। দেখো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, লোটে মাছের ঝুড়ো রান্না হয়ে গেল।
দেখো মুরগির মাংসটা জল ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন টক দই মাখানো হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হতে চললো টক দইটা মাখানো আছে। আর দেখো এখানে সব জোগাড় করে নিয়েছি। এখানে আছে তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, ক্যাপসিকাম কুচো, আলু টুকরো করে কাটা আর টমেটো। তো চলো মাংসটা এখন রান্না করব।
তেল গরম হয়ে গেছে, আর আলু ভেজে নেব। তো দেখো আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। ওই তেলে এখন তেজপাতা ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভেজে নেব। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এরকম ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে আদা রসুনের বাটা। এখন দিয়ে দেবো এই টক দই মাখিয়ে রেখেছিলাম মুরগির মাংস, এটা ব্রয়লার মুরগির মাংস। আর মুরগিটা একদম ছোট সাইজের মুরগি, একদম ছোট। তোমাদের যখন কষাবো দেখাবো, দেখবে এত ছোট, তো দেখলেই বুঝতে পারবে যে ওর লেগ পিস আরে কত ছোট। তাই যা তোমাদের বলা হলো না। এটা হলো ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর একটা আর মধ্যেখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন কষাবো। যতক্ষণ না মাংসতে তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। এই দেখো, দেখেছো, দেখতে দেখতেই লেগটা উপরে চলে এসছে। আর কোনটুকু ছোট্ট লেগ দেখেছো, মুরগিটা একদম ছোট্ট মুরগি এনেছে, একটা গোটা নিয়ে নিয়েছে। এখন মাংসটা কষাচ্ছি, আর এটা তো ব্রয়লার মুরগি, হতে বেশিক্ষণ যাবে না, আর একদম একটা ছোট্ট কচি মুরগি। তো ওই জন্য এই যে ভেজে রেখেছি আলু, এখানে আছে টমেটো আর ক্যাপসিকাম। আজকে একটু অন্য স্বাদে খাবো, ওই জন্য ক্যাপসিকামটা দেওয়া হলো। দিয়ে এখন সব কিছু একসঙ্গে কষাবো। আর দেখো এখন মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো। তো মাংসটা কষানো হয়ে গেছে, অনেক সময় ধরেই কষিয়েছি, ওই জন্য এত সুন্দর হয়েছে কষানোটা, কষানোটা অনেক সুন্দর হয়েছে। তো এখন জল দিয়ে দেবো, কেন কি এটা আমরা ঝোল বানাবো, ব্রয়লার মুরগি আলু দিয়ে ঝোল বানানো হবে, ওই জন্য জল দিয়ে দিলাম। আর এটা জলটা সাদা কেন বলো তো, ওই মাংসটা ওই গামলাটার মধ্যেই মাখানো হয়েছিল টক দই আর মশলা দিয়ে, ওই জন্য ওই মশলা ধোয়া গামলার জলটা দিয়ে দিলাম।
দেখো মাংসটা এখন টকবক করে ফুটছে, আর মাংসটা এখন রান্না হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব, ব্যাস মাংস রান্না ডান হয়ে গেল মাংস রান্না। তো চলো এখন আমরা খেতে বসে যাব। খেতে বসে যাব না, আগে খেতে দেবো। চলো মাংসটা নামিয়ে ফেলবো। এটা লটিয়া মাছ, তুমি তো বড় লোক, তুমি তো মাছ ছাড়া কিছু খাও না। এ নাও লটিয়া মাছ। আর লটিয়া মাছের কাঁটাটা আলাদা করেছি, দেবো একটু?
না না না,
ঠিক আছে। এটা হচ্ছে কুমড়ো সেদ্ধ মাখা, শুকনো লঙ্কা ভেজে কুমড়ো সেদ্ধ মেখেছি, লটিয়া মাছ আর ইলিশ মাছ ভাজা। বড় লোক আমাদের এই দিয়েই খায়। এই যে বড় লোক, এটা হচ্ছে আমাদের বড় লোক। দেখো মুখটা দেখো, বড় লোক, এই যে বড় লোক আমাদের খেতে বসে গেছে। দেখো মাংসটা রান্না হয়ে গেছে, আর এখন ঢেলে ফেলবো। এই দেখো, এই যে মাংসটা ঢেলে ফেললাম। এবার খেতে দিয়ে দেবো। আজকে কি রান্না করেছি দেখো, আজকে রান্না করেছি এই যে মুরগির মাংস হচ্ছে, এটা ব্রয়লার মুরগির মাংস। এখানে আছে এটা লটিয়া মাছ, এটা লটিয়া মাছের কাঁটা, আর এখানে কষা মাংস তুলে রেখেছি। আমাদের সব রকমই চলবে, ঝোলও চলবে, কষাও চলবে। আর দেখো এখানে আছে, এটা হচ্ছে কুমড়ো সিদ্ধ শুকনো লঙ্কা ভেজে মাখা। তো আমরা এখন খেতে বসে যাই। আর অর্ধেক মানুষের খাওয়া হয়েছে, অর্ধেক বাকি আছে, তো আমরাই বাকি আছি। আমি এখন খাচ্ছি এই যে কুমড়ো সেদ্ধ, আর এটা হচ্ছে লটিয়া মাছ। লটিয়া মাছটা তো হেভি হয়েছে। তোর বাবা তো খালি লটিয়া মাছ দিয়ে খেয়েছে আর কুমড়ো সেদ্ধ দিয়ে। আর আমি এখন ওই, ওর বাবা বললো হেভি হয়েছে, আমি এখন ওই কুমড়ো সেদ্ধ আর লোটে মাছ দিয়ে খাচ্ছি। অনেকদিন পর কুমড়ো সেদ্ধ খাচ্ছি তো হেভি লাগছে। লোটে মাছটাও হেভি হয়েছে, খারাপ নেই। মাংস দিয়ে খাচ্ছ?
হ্যাঁ।
আর এটা লোটে মাছের কাঁটা।
হুম।
মাংসটা কেমন রান্না হয়েছে?
ভালোই হয়েছে।
মাংসটা একটু ছিঁড়ে খাও, গরম আছে বলছে, বহুত গরম, ওই জন্য
ধোঁয়া উঠছে বোঝা না, ধোঁয়া উঠছে।
বলছে ধোঁয়া উঠছে একদম। আচ্ছা আস্তে আস্তে খাও, ভালো আছে তো?
হুম।